এই যে বাজার করে নিয়ে আসলো, রবিবার না আজকে, মাসের প্রথম, ওই জন্য এই যে মায়না পেয়ে এখন বাজার টাজার করে আনলো। দেখুন কি কি এনেছে, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, ঠিক আছে? এই এবার তো মানে এবার প্রথমে এই তরমুজটা আনলো। এই আজকে কাটবো না, কিন্তু ঠাকুরকে দিয়ে তবেই কাটবো। আপনাদের সবই দেখাচ্ছি কি কি এনেছে। এই দেখুন, এই একটা প্যাকেটে এনেছে কুমড়ো। বাবারে বাবা, খুলতেই পারছি না তো। এই দেখুন, ক্যাপসিকাম এনেছে, বেগুন এনেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর বেগুনগুলো, দেখতে না, দেখতে পাচ্ছেন? এই দেখুন পটল,
বেশি ওপরে তুলবেন।
এই দেখুন শশা, শশাটা আমাদের খুব লাগে শশা। এই যে শশা, শশা। পটল আবার দু জায়গায় এনেছে, দেখতে পাচ্ছেন বন্ধু? এই দেখুন, এটা সুজি পটল।
এটা সুজি পটল।
এই যে সুজি পটল কি বলে, আপনারা বলবেন এটা কি কি পটল বলে, আমরা সুজি পটল বলি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই পটলগুলো কি কি বলে। এটা আবার অন্যরকম পটল, দুরকম পটল এনেছে। দেখতে থাকুন কি কি এনেছে। ওই একবারে নিয়ে আসে, যতদিন যায় আর কি। এই যে বিনস এনেছে, এই বিনস, আমাদের এই বিনসগুলো খুব আনে। বিনস এনেছে। এই দেখুন আর একটা টোপলা, টোপলা দেখতে পাচ্ছেন? শুধু টোপলা আর টোপলা। যখনই আনবে এই রকম করে বাজার ধরে নিয়ে চলে আসে। এইরকম এখন তো সবজির মধ্যে ভেন্ডি পটল তো থাকবেই। এই ভেন্ডি খুব সুন্দর ভেন্ডিগুলো, কচি কচি একদম ভেন্ডি। বন্ধুরা এই যে টমেটো, এই দেখুন টমেটোটা ঢাললাম না, দেখতে পাচ্ছেন? টমেটোটা এই প্যাকেটেই রাখছি, ঠিক আছে? এই যে টমেটো, টমেটোটা এখন তো একটু মানে টমেটোটা সস্তা আছে, এরপরে হবে খুবই দাম, 100-150 টাকা হয়ে যাবে টমেটো। আরো এনেছে ঝিঙা এনেছে, এই দেখুন ঝিঙা, এই যে দেখতে পাচ্ছেন, এটা ঝিঙা।
পায়ের সামনে একটা ঝিঙা আছে।
এই আর একটা আছে ঝিঙা। আদা এনেছে, পেঁয়াজ এনেছে, আরো আছে, রসুন এনেছে।
এই পেঁয়াজ দেখতে পাচ্ছেন
ঢেলে দাও।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন?
ঢেলে ফেলো পেঁয়াজটা।
এই দেখুন, এই যে আদা রসুন পেঁয়াজ, এই যে আলু।
এই কটা আলু আনিনি,
এই কটা আনেনি বন্ধুরা, মানে ব্যাগে এনেছে, একবারে নিয়ে আসে তো, তো এটা ওটা ধরেনি, 10 কেজি এনেছে একবারে, ওটা ধরেনি জন্য এই প্যাকেটের ভেতরে আবার দিয়েছে। ওইটা দেখালাম না, যখন কাটবো আবার তখন দেখতে পাবেন। তাহলে দেখে নিলেন কি কি এনেছে বাজার। তো যেদিন যেদিন যা করবো সবজি রান্না আপনাদের একটা করে দেখানোর চেষ্টা করব, কখন কি করে খাচ্ছি। এই যে, এই দেখুন আন্ডা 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 ডিম, ডিমটা কি খুলে দেখি কি পজিশনে আছে। মাছ এনেছে, মাছটা ধুয়ে রেখে আসলাম, যখন রান্না করব আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ডিমটাকে দেখিয়ে দিই। এখনও চিকেন আনিনি, কেননা সপ্তাহের মাল ও এনে রাখে, সময় পায় না, ডিউটি যায় তো, রবিবার করেই সময় পায়। তো রবিবার করেই মানে মাসের প্রথমে ডিম মাছ সবজিটা বেশি এনে দেয়, তারপরে টুকটাক যা লাগে নিয়ে নিয়ে আসে, সেটাই আমি আর কি চলি এইভাবে। আবার এখন যাবে মুদি সদাই আনতে, তাহলে আপনারা দেখতে থাকুন, চ্যানেলটি দেখুন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।